আছেন বৌদি?
মাথা দিস না, ভালোই আছি।
আপনার কে বান? আপনাকে তো চিনলাম না।
আমাকে চিনবেন না, ভালো আছেন তো?
হ্যাঁ, আছি ভালোই।
তো আমি একটা প্রশ্ন নিয়ে আসলাম।
কন দেখি।
তো প্রশ্নটা বলতে পারলে আমার তরফের থেকে 50 টাকা আপনাদেরকে গিফট দেওয়া হবে।
হ্যাঁ,
50 টাকা গিফট দেওয়া হবে।
কি এখন কি এর প্রশ্ন বানি না?
এই যে আপনি যেটা পরছেন কাপড়, এর দাম মনে করেন 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
ছায়া পরছেন, ওনার দাম মনে করেন 1 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওই ব্লাউজ পরছেন, ওইটার দাম মনে করেন 4 আনা।
হ্যাঁ।
তো আমি 20টা বস্তু চাই, 20টা টাকা চাই। এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনাকে 50 টাকা গিফট দেওয়া হবে।
20টা টাকা চান,
20টা বস্তু চাই।
20টা বস্তু চান।
শাড়ির দাম 5 টাকা, ছায়ার দাম 1 টাকা, ব্লাউজের দাম 4 আনা।
হ্যাঁ, হ্যাঁ।
20টা বস্তু চাই, 20টা টাকা চাই। সঠিক উত্তর দিতে পারলে আমার তরফের থেকে এই 50 টাকা গিফট দেওয়া হবে। আপনি পারলে আপনি বলেন।
না রে বুঝি আপনি কোন,
ভাবতাছি ভাবতাছি, একটু সময় দেন।
হ্যাঁ, সময় 10 সেকেন্ড।
আপনি কয়ে হালান,
আমার তো মাথায় আইতেছে না,
আমারও মাথায় হইতেছে না। আমি বাবা গরিব, এখানে কয়া হাম না, আমি
আমরা পড়াশোনা করি না, চারে না
পড়াশোনা করি না, আমি না
বলতে পারবেন না?
বেলেগ একটা ধরেন, অন্য ধরেন,
না, অন্য ধরেন।
আমি যেটা নিয়ে
আমরা গরিব হয়েছি, আমরা ঘর বাড়ির অবস্থা গরিব,
আমরা এই
আসছি আমি ওইটাই তো বলবো না।
পাম না, কোয়া হাম না।
তাহলে আমাদের তরফের থেকে গিফট আপনারা নিতে পারলেন না।
নিতে এখন দিয়া গেলে তো নিমুই, না কর মুখের নিকে
না দিবই তো, আপনারা প্রশ্নের অ্যান্সারটা দিলেই তো আমি দিব।
আমি কোয়া হাম না, স্কুলে যাই নাই আমি।
আপনি
ওই একই, আমরা দুইজন।
একই বলতে পারবেন না, তাহলে আমার তরফের থেকে গিফট নিতে পারলেন না।
না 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 না।